তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুর মিলে ঠাকুর কিনে নিয়ে এসেছে, কিন্তু ঠাকুরটা বসানোর পর না পেছনটা কিরকম ফাঁকা ফাঁকা লাগছে। তাই ভাবলাম যদি একটা চালচিত্র তৈরি করা যায়। তাই দেখো আমি বসে বসে চালচিত্র করলাম, তো কেমন হয়েছে? গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। তো আজকে আমার বাড়িতে সরস্বতী পুজো, তো ব্রাহ্মণ পুজো স্টার্ট করে দিয়েছে, তো আর বেশি কথা বলছি না। তা চলো আমি পুজোতে বসি।
এখন না, এখন না, যখন বলবে।
সবাইকে প্রসাদ দেওয়ার পরে তারপরে আমিও একটু প্রসাদ খেয়ে নিলাম। এরপর চলে যাবো কিন্তু রান্নাঘরে। আজকে যেহেতু নিরামিষ তাই একটু খিচুড়ি বানাবো, তাই ভাবছি তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো এবার রান্নাঘর চলে যাচ্ছি। আর এই দেখো রান্নাঘরে এসে গেছি, এখন ভেজে নিচ্ছি ভালো করে মুগের ডালটা, দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দেবো। মুগের ডালটা সেদ্ধ হয়ে গেলে আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, আগে আমি খিচুড়ি বানাতে পারতাম না। আমি কী করতাম, সব কিছু একসাথে দিয়ে সেদ্ধ বসিয়ে দিতাম, মশলা টশলা ফোড়ন টোড়ন যেটা দিতে হয় সেগুলো দিয়ে দিতাম, দিয়ে খিচুড়ি বানাতে কিন্তু খিচুড়ির টেস্ট হতো না। তখন আমার মা বললো যে তুই এইভাবে খিচুড়ি বানাবি, দিয়ে টেস্ট হবে। তো আমি এখন দেখো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা, তার মধ্যে দেবো 5 ফোড়ন। তো দেখো 5 ফোড়নও দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো আমি আদা বাটা। আর আদা বাটাটা কিন্তু মানে খিচুড়ি অনুযায়ী তোমরা আদা বাটাটা দেবে। তো দেখো বেশ মোটামুটি ভাজা ভাজা হয়ে যাচ্ছে আর সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। তারপর দেখো আমি এরপর দিয়ে দিচ্ছি একটু হলুদ। আর আগে কিন্তু আমি হলুদ দিইনি, যদি আগে হলুদ দিতাম তাহলে যদি ডালটা সেদ্ধ নাও হতো, তার জন্য আমি আগে হলুদ দিইনি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো। আমি খিচুড়ি অনুযায়ী টমেটোটা দিলাম, তোমরা তোমাদের আন্দাজ বুঝে টমেটো দেবে। এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল খিচুড়ি না হলে তো ভালো লাগে না, আর খিচুড়িটা কিন্তু পুরো খেতে হবে, মানে কী বলবো তোমাদের, যে ভোগের যেরকম খিচুড়ি হয় পুরো ওরকম খেতে হবে। এরপর দিচ্ছি অনেকটা জিরে গুঁড়ো। আর এই জিরে গুঁড়ো আর পাঁচফোড়নের কম্বিনেশানে কিন্তু খিচুড়িটা কিন্তু টেস্ট হবে। তো চলো মশলাটা পুরো ভাজা হয়ে গেছে আর খিচুড়িটাও কিন্তু চাল ডালটা পুরো গলে গেছে। এরপর আমি ফোড়নটা দিয়ে দেবো। দেখো মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে খিচুড়িটা নেড়ে নেবো। নাড়তে নাড়তে তোমাদেরকেও বলে দিই, আমি কিন্তু আগে নুন দিয়েই নিয়েছিলাম। তারপর দেখো আমি খুব ভালো করে খিচুড়ির সাথে মশলাটা মিশিয়ে দিচ্ছি আর একটা সুন্দর গন্ধ ছাড়ছে জানো তো। এরপর আমি দিয়ে দিচ্ছি আন্দাজ বুঝে একটু চিনি, যাতে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে লাগে। এরপর দিয়ে দেবো দেখো ঘি। আর ঘি দিলে পরে তো জানো মানে খিচুড়ির একটা আলাদাই টেস্ট হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। এবারে খুব ভালো করে মিক্স করে দেবো। দেখো মিক্স করছে আর খিচুড়িটাতে দেখতে পাচ্ছি পুরো টাইট হয়েছে, মানে ভোগের মতন খিচুড়িটা হয়েছে, দেখতেই পাচ্ছ। চলো এবার সবাইকে খেতে দিয়ে দিই।
আর আমার ছাপ কত থাকবে?
একটা দারুণ মজা।
হ্যাঁ।
এই যে আলু ভাজা খেয়ে নিচ্ছে আবার।
তাহলে বন্ধুরা তোমরা শুনতেই পেলে তো, সবাই কিন্তু বলছে খিচুড়িটা খেতে খুব ভালো হয়েছে।
সব কটা আলু ভাজা খেয়ে নিয়েছে।
তো যাই হোক, মানে এই এত সুন্দর যে সবাই মিলে বলছে, এটাই আমার কাছে বড় পাওয়া। তো তোমরাও কিন্তু এইভাবে ট্রাই করতে পারো খিচুড়িটা, খুব সহজ পদ্ধতি তোমাদের দেখালাম। চলো আজকে আমাদের কী কী রান্না হয়েছে আমার শাশুড়ি মা করেছে, তোমাদেরকে দেখিয়ে দিই। বাঁধাকপি চচ্চড়ি, কুলের চাটনি, বেগুন ভাজা আর আলু ভাজা, এই হয়েছে আমাদের আজকে দুপুরের মেনু। আর সবাই তো খাচ্ছে। তো চলো এরপর আমি একটু খেয়ে নিই। বন্ধুরা কী করছো তোমরা? সকাল থেকে আমি একটুকু তোমাদের সাথে ঠিকমতো কথা বলতে পারিনি। আর আজকে যেহেতু নেমন্তন্ন করেছিলাম, তো রান্নাবান্নার একটু ঝামেলা ছিল, ঘরে পূজা, জানো তো একটু ঘরে মানে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে পরে বাড়ির বউদের কতটা সময় দিতে হয়, সময় পাওয়া যায় না। তো রান্নাবান্না করলাম, সে তো তোমরা দেখতেই পেলে। আত্মীয় স্বজনকে খেতে দেওয়া হয়ে গেছে আর আমাদেরও খাওয়া হয়ে গেছে। তো এখন এসছি আমি ছাদে, ঠান্ডা লেগে গেছে। তো এখন এসছি ছাদে, সব জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, মানে অনেকক্ষণই শুকিয়ে গেছে। অনেকক্ষণ ধরে ভাবছি যে ছাদে আসবো, জামা কাপড়গুলো তুলবো, কিন্তু একদমই সময় পাইনি। তো চলো জামা কাপড়গুলো তুলি। আর তোমরা সরস্বতীর পুজো কীরকম কাটালে তোমরা কমেন্ট করে জানিও। তা চলো জামা কাপড়গুলো তুলে নিই। আর চলো তোমাদেরকে আমাদের ছাদটাও একটু ঘুরে দেখাই। আমার শ্বশুর অনেকগুলো গাছ লাগিয়েছে, কোথাও কিছু একটা হচ্ছে, যেহেতু সরস্বতী পুজো, কোনো কিছু খেলা ঠেলা হচ্ছে হয়তো। জামা চলো দাঁড়াও, এগুলো রাখি চেয়ারেতে। মানে যিশু আর ওম দুজনা মিলে সারাদিন যা দুষ্টুমি করছে, তো তোমাদেরকে কি বলবো, সে তো আমি তোমাদেরকে দেখাতেও পাই না, যে ঠিকমতো আমি ভিডিও শ্যুটও করতে পারিনি, যেহেতু এতটা মানে ব্যস্ত ছিলাম। আর দেখো না আমার এখানে এসে কীরকম মুখে দানা দানা বেরিয়ে গেছে। অ্যাকচুয়ালি কী বলো তো, আমাদের এই সোনাপুরের জলটা না একদমই ভালো না। এখানকার জলে না প্রচণ্ড পরিমাণে আয়রন, মানে জলটাই যে বেরোয় না পুরো লাল হয়ে জলটা বেরোয়। তো মানে এই জলটা ইউজ করতে আমি কেমন র্যাশ র্যাশ পিম্পল বেরিয়ে গেছে, বাজে লাগছে দেখতে, আর মানে মনটা আমার খারাপ হয়ে গেছে বলতে পারো এক কথায়। তো আমি আজকে আর শাড়ি ঠাড়ি পরিনি। আর মানে আমার ননদ বলছিল যে চলো একটু ঘুরে আসি এদিক ওদিক, তো আমি বললাম কি তুমি আজকে যাও, আর যেহেতু রান্নারও ঝামেলাটা রয়েছে ওই জন্য আমি বললাম না তুমি আজকে যাও, আমি যাচ্ছি না, মুখ চোখের যা অবস্থা। আমি বলছি দিয়ে যাই হোক, আমার শ্বশুর অনেকগুলো গাছ লাগিয়েছে ছাদে, তোমাদেরকে একটু দেখাই।
এই অ্যালোভেরা গাছটা আমি লাগিয়েছিলাম, মানে খুব ঠান্ডা লেগে গেছে। তাহলে বন্ধুরা তোমরা তো দেখলে, তাও আজকে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো একসাথে পড়ে গেছে, তো মানে ভ্যালেন্টাইন্স ডের যে মজাটা সেটা কিন্তু মানে একটু কমে গেছে। আর তোমাদের দাদাভাই আমার জন্য গিফট এনেছে, আমি দেখলাম, মানে লুকিয়ে রেখেছে, আমি মানে এটা ওটা খুঁজতে গিয়ে দেখতে পেয়ে গেছি। আর আজকে বিকেলবেলায় সেইগুলো মানে ভ্যালেন্টাইন্স ডে যে পালন করা ওটা করা হবে। তাহলে এখন যেহেতু দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে যিশুকে একটু ঘুম পাড়াবো। আর বিকেলবেলা ভ্যালেন্টাইন্স ডে কীভাবে আমরা মানাচ্ছি সেটা তোমরা দেখো। তা চলো ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। চলো, আমাদের বাড়িতে আবার পাখি আছে, আর দেখো সব জামা কাপড়গুলো কীভাবে পুটলি করে নিয়ে আস।
मौसम सावन का पानी मौसम सावन का पानी।
তো বন্ধুরা দেখতে পেলে যিশু কিরকম গানটা গাইলো, পুরো ভুল, কিন্তু চেষ্টা যে করেছে এটাই হচ্ছে অনেক। তো গানটা গাইছে মৌসম্বি কি মৌসম্বি পানি, মানে যা পেরেছে যে সাবান কা পানি যে গানটা আছে ওটাকেই ওরা গেয়েছে। তো যাই হোক, যে এতটাই যে এনজয় করছে এটাই হচ্ছে আমাদের কাছে বড় পাওয়া, বলো মায়ের কাছে আর কি চাই। তা চলো এবার একটু একটু ঘুমাতে হবে। যিশু চলো এবার একটু ঘুমাতে হবে সোনা, চলো না সোনা,
না না না, সন্ধে কেউ ঘুমায় না তো।
এখন ঘুমায়, এখন 1 ঘন্টা ঘুমিয়ে নাও, তারপরে সন্ধ্যাবেলা একটা জাদু আছে তো, এরকম করে জাদু, এরকম করে জাদু কাঠিটা ঘোরাবে, জাদু কাঠিটা ঘোরাবে আর তোমার কাছে জাদু চলে আসবে, ওম দাদার কাছেও চলে আসবে। চলো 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 আমরা একটু ঘুমো ঘুমো করে নি, চলো
কোন দাদু কাঠিটা?
আছে, চলো
কোন দাদু কাঠিটা?
আমি চলে যাচ্ছি ঘুমাতে। হ্যাঁ, so sweet, so sweet. Wow, so nice, so nice. দেখো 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 ফ্রেন্ডস, আমার বাবু আমার জন্য চকলেট এনেছে, দেখো হার্ট শেপ চকলেট, গোলাপ। So sweet, so sweet.
তো তোমাকেও তো একটা গিফট দেবো আমি, তাই তো? আচ্ছা দেখো আমি যিশুর জন্য গিফট এনেছি।
লাইট অন করো না, দাঁড়া।
দাঁড়া দাঁড়া,
ঝাড়ু কোথায় আটকাবো?
কোথায় ভাত খাবে?
না না, কোথায় বন্ধ? কোথায়?
I love you.
মা বন্ধ কোথায় করে জানি না, বন্ধ কোথায়?
Happy Valentine's Day.
Thank you, same to you. ওরে বাবা কত কিছু,
আর তোমার গিফট।
ওরে বাবা আবার gift. Thank you, thank you so much. তো তোমার জন্য আমি একটা গিফট এনেছি,
আবার আমার জন্য।
তোমার জন্য আমি এটা এনেছি।
Thank you, thank you, thank you very much.
খুব সুন্দর হয়েছে দেখো, দারুণ হয়েছে। Thank you so much. সত্যি এরকম অ্যাকচুয়ালি আমাদের অন্যরকম না প্ল্যান ছিল, তো যেহেতু সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডেটা একসাথে পড়ে গেছে, এই জন্য আমরা আর কোনো প্ল্যান করিনি। তো দেখি নেক্সট টাইম কী করা যায়, সেটা তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তাহলে বন্ধুরা আমার বর আজকে এত সুন্দর গিফট দিল, তো তোমাদের কেমন লাগলো আর আজকের ভিডিওটা কমেন্ট করে জানিও। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে স্টপ করছি। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। তার আগে চলো গিফটটা কী দিয়েছে সেটা খুলে তোমাদেরকে দেখাই। কি সুন্দর হয়েছে দেখো, গিফটটা নিয়ে কি কাড়াকাড়ি করছে, আমাকে আর খুলতে দিচ্ছে। এই দেখো খুব সুন্দর হয়েছে, কত চকলেট, এতগুলো চকলেট সব দেখো খাওয়ার জন্য কিরকম করছে। এটা না চকলেটের পেটুক যেটা বলে, চকলেট ছাড়া আর কিচ্ছু চায় না, ভাত ডাল এসব খাবে না, ডিম খাবে না, ওরা শুধু চকলেট চায়। ওদেরকে চকলেট দিয়ে দাও, ওরা নিশ্চিন্তে একদম। তাহলে চলো টাটা, টাটা করো।